নমস্কার, আমি টিয়া, হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে। আজকে এখন হলো প্রায় দুটা আড়াইটার মতো বাজে। গাইস, হালকা মেঘলা হয়েছে আজকে, তাই তোমাদের সঙ্গে একটু সুন্দর একটা বাড়ির ব্লগ নিয়ে তোমাদের চলে এলাম। কারণ বাড়ির ব্লগ মানে তোমরা তো জানো, বাড়ির সব কিছুটা নিয়ে আমি তোমাদেরকে দেখাবো। বলো তো তোমরা এখানে কি করছো টিয়া, কোনো বুঝতে পারছি না, বলো বলো। এই যে দেখছো প্যান্ডেলটা, ওটা তো আমার কাকুর বাড়ির আজকে পূজা বাড়ি। মানে আজকের থেকে আমাদের কাছে, আজকের থেকে কিন্তু সবার কাছে আত্মীয় স্বজন গ্রামবাসীর কাছ থেকে কাল থেকে পুজো স্টার্ট। আর বাড়ির লোক মানে এক দুদিন আগে থেকে ওদের মানে জানো তো ভিতরে যা হয়, আর তোমাদেরকে বেশি করে বলতে যাব না, তাই তোমরা বুঝে নিও। দেখো বাড়ির সব ননদরা, তারপরে এই যে ছোটোখাটো সব অনেক, এইখানে আমার দুটো ননদ, এই যে পিঙ্ক কালারের জামার, এটা আমার সব থেকে বাড়ির ছোটো ননদ। আর এই যে দুজন নাইটি পরেছে, এটা হলো আমার একজন বড় ননদ কাকা শ্বশুর বাড়ি, আর একটা ছোট, একবারে ছোট। আর এটা আমার জায়ের মেয়ে মেহেন্দি করছে, এটা আমার জা। তাই দেখো গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করছি। ফার্স্টে বলে নেই শোনো, এই গ্রাম্য পরিবেশটা তোমাদের কেমন লাগে বলো। আর এই যে ছোট ছোট বাচ্চা মেয়ে দুটো দেখলে, একজন হলো আমার দেওরের মেয়ে আর একজন হলো আমার ননদের মেয়ে। তাই দুজন মানে যে বেশি রোগা হয়ে ওটা হলো বড়, আর এটা হলো সেটা হচ্ছে মোটা একটু, ওটা হলো ছোট। ছোটটা হলো আমার দেওরের মেয়ে, আর আর বড়টা হলো আমার ননদের মেয়ে। দেখো এখানে গাইস আমার যা কি সুন্দর মেহেন্দি করছে। শুধু যাই মেহেন্দি করেনি গাইস, আমরা আজকে প্রায় কুড়ি পঁচিশ জন সবাই মেহেন্দি করছি। এই যে মেয়েটা দেখছো, এটা আমার বড় বড় যার মেয়ে, একটাই মেয়ে তার অবশ্য, এক ছেলে এক মেয়ে। এই বছর মাধ্যমিক দিয়েছে অবশ্য। গাইস দেখো এত সুন্দর ডিজাইন বানায়, তাই তোমাদের সঙ্গে আর না শেয়ার করে থাকতে পারলাম না। দেখো গাইস কি সুন্দরভাবে ডিজাইন করেছে সবার হাতে, তাই তোমাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করেছি, করতে চলেছি, যে জানি না কতটা দেখাতে পারবো তোমাদের গাইস, তাই তার জন্যই আমি চেষ্টা করলাম তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানিও, আর কিছু তো কমেন্টে লিখো। তোমরা ভিডিওটা দেখো চুপচাপ চলে যাও, এটা ঠিক নয় বন্ধুরা। তোমরা আমার পরিবারে এলে কমসে কম কিছু তো বলে যাও যে হাই হ্যালো, কমসে কম লিখে যাও যে টিয়া এটা ভালো হয়নি, কি বলে যাও যে টিয়া এটা ভালো হয়েছে। তাই তোমরা কিছু বলো না। যারা যারা কমেন্ট করে তাদেরকে আমার ভীষণ ভালো লাগে, আর আমার কমেন্ট পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে। তাই চেষ্টা করি তোমাদের সঙ্গে এইটুকু কথাটা তোমরা রাখবে আমার, আর শেয়ার শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর আমাদের এই ফুল ফ্যামিলি সবার ছোট থেকে বড় সবাই আজকে মেহেন্দি করেছি গাইস। আমার যাকে বললাম যে তোর কি বক্তব্য আছে নাকি বল, বলছে না এখন আমার কোনো বক্তব্য নেই, আমি কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, আর কোনো কিছু বলতে পারবো না। তাই এই দেখো সুন্দর দুটো সুন্দরী সেজে নিয়েছে, আর একটা বড় সুন্দরী চলে এসেছে, এটাও আমার জায়ের মেয়ে। আর কেমন হয়েছে আমাদের পরিবারের ছোট্ট একটা ব্লগ। আমি তো গাইজ তোমরা জানো আমি ভালো ব্লগ করতে পারি না ভালো। এই যে আমার শাশুড়ি মা চলে এলো ঘাটে, তাই চেষ্টা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করা। বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।